কুমিল্লার দেবিদ্বারে বাড়িঘরে হামলা, লুটপাটের মিথ্যা ঘটনা সাজিয়ে থানায় অভিযোগ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানোর অভিযোগ উঠেছে হত্যা মামলার আসামি ও তাদের পরিবারের বিরুদ্ধে। এর প্রতিবাদ জানিয়েছে ভুক্তভোগী পরিবারগুলো। উপজেলার ফতেহাবাদ ইউনিয়নের সাইচাপাড়া বাজারে বৃহস্পতিবার সন্ধ্যায় এই প্রতিবাদ হয়। জানা গেছে, গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সাইচাপাড়া বাজারে বিজয় উল্লাস করে স্থানীয় ছাত্র জনতা। এ সময় সাইচাপাড়া বাজারে ফতেহাবাদ ইউনিয়ন পরিষদের সদস্য আমির মেম্বারের অফিসে শেখ হাসিনা ও দেবিদ্বারের এমপির ছবি সরাতে বলে ছবি না সরালে ছাত্র জনতা তার অফিস থেকে ওই ছবিগুলো নামিয়ে কিছু চেয়ার টেবিল ভাঙচুর করেন। এতে ক্ষিপ্ত হয়ে আমির মেম্বার সবাইকে দেখে নেওয়ার হুমকি দেন। এ ঘটনার জের ধরে ঘটে দফায় দফায় সংঘর্ষ। নিহত হয়েছেন প্রবাস ফেরত সিদ্দিকুর রহমান। নিহতের ঘটনায় দেবিদ্বার থানায় একটি হত্যা মামলা করা হয়। ওই মামলায় এখনও পর্যন্ত একত্রিশ জনকে আটক করে কারাগারে পাঠিয়েছে পুলিশ। গত সোমবার সকাল এগারোটায় সাইচাপাড়া হত্যা মামলার আসামি গ্রেফতার করতে বাদীপক্ষকে সাথে নিয়ে যায় পুলিশ। এ সময় উক্ত মামলার চৌচল্লিশ নম্বর আসামি আওয়াল মিয়াকে গ্রেফতার করে সবুর মিয়াজিকে গ্রেফতার করতে গেলে জোরাজুরি করে পুলিশের হাত থেকে ছুটে গিয়ে রামদা নিয়ে পুলিশের উপস্থিতিতে হামলার চেষ্টা করে। এই ঘটনাকে কেন্দ্র করে বাদীপক্ষকে হয়রানি করার লক্ষ্যে আসামি পক্ষের রুবি আক্তার বারো জনকে আসামি করে থানায় একটি অভিযোগ ও নিজের ঘরের আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি ছড়ায়।
কারণ এটা আসামি ধরছে, আসামি ধরায় তারা মিথ্যা একটা মামলা করছে, সবগুলোই মিথ্যা। এই রাতে কোনো হয় নাই, কারো বাড়িতে ঢোকে নাই।
ষোলোই আগস্টে একটা মার্ডার হয়েছে আমাদের এলাকায় সাইচাপাড়া গ্রামের বাজারে। ওই মার্ডারের কেন্দ্র করে অনেক আসামি তারা আছে, যে সবুর, সুমন, তারপর হইল সুমনের ভাই আওয়াল, তারা আসামি। ওই আজকে সোমবারে ওই আসামি ধরতে যাও নেই, আসামি আওয়ালকে ধরছে। তারা ধরার পরে ওই বাকি লোকগুলা, যে গাউদিবাড়ির যে লোকগুলা দুই তিনজন ছেলেপেলে ছিল, তাদেরকে পাল্টা আক্রমণ করার জন্য তারা চেষ্টা করছে। তারা বাঁচার জন্য দুইটা লার্কি হাতে নিছে। কিন্তু আমার প্রশ্ন হলো, লার্কিগুলো ভিডিও হইলো যে তারা যে অভিযোগ করছে যে তারা বাড়ির স্বর্ণ গয়না টাকা পয়সা ভাঙচুর করে নিয়ে গেছে, ওই ভিডিওটা কোথায়? ওই ভিডিওটা কোথায়? শুধু লার্কিটি ভিডিও করলো, ওই ভিডিওটি নাই। কিন্তু আমরা সমাজের নিরপেক্ষ লোক, নিরপেক্ষ হিসাবে বলি, এই যে তারা অভিযোগটা থানায় করছে যে তারা বাড়ির ছিনতাই করছে, ওই ছিনতাইগুলা মিথ্যা, মিথ্যা বানোয়াট একটা অভিযোগ করছে। আমরা এই দিনে যে অভিযোগ ডাকাতি করছে এরকম প্রমাণ আমাদের এলাকায় কোনো লোক বলতে পারবে না যে ডাকাতি করছে, কারণ আমরাও একটা নিরপেক্ষ লোক। কারণ তারা জর্গা করছে দুই গোষ্ঠী, আমরা কোনো কারোর পক্ষে না। আমরা নিরপেক্ষ হিসেবে বলি, এই ঘটনাটা যে এই বাংসুরের যে মামলাটা করছে, এটা মিথ্যা একটা বানোয়াট মামলা করছে।
আমি রাস্তার দাঁড়িয়ে দাঁড়িয়ে এর মধ্যে আসছে পুলিশ, পুলিশ আসছে। পুলিশ আনার পর আমি গেছিলাম ওই জায়গা জায়গাস্থলে গেছি। ওই জায়গায় গিয়া আসামি পুলিশে ধরে নিয়ে গেছে। এর কোনো লুটপাট হয় নাই, কিছু হয় না, মারামারি হয় নাই, কিছু হয় নাই।
এতটুকু আমি দেখছি। আমার আমি ওর বাড়ির পাশাপাশি আমার বাড়ি কান্দার পাড়ে।
পুলিশে এসে লোক ধরতো, পুলিশের লোকে অনেক লোক যায়, লাইয়া যাইয়া লোক ধরলো পুলিশে। এরপরে পুলিশ পুলিশে পোলা পাইলে অনেক লোক গেছে। আমরা বাড়ির ফুল দুই তিন লোক দোষী কইরা দোষী কইরা তারা এখন একটা ডাকাতি বানাইয়া সাজাইয়া কাপড় ছিঁড়া পুলিশের সামনে কেমন ডাকাতি করতে এই জগতে আমি দেখি নাই। আমার সত্তর বছর বয়স হয়েছে।
এ বিষয়ে দেবিদ্বার থানার এসআই অঞ্জন কুমার বলেন, রুবি আক্তার বাদী হয়ে থানায় একটি অভিযোগ দায়ের করে। আমরা তদন্ত করে এ অভিযোগের সত্যতা পাইনি।